সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ৭৩ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করা হয়েছে, যেখানে তাদের বিরুদ্ধে গৃহযুদ্ধের ষড়যন্ত্র এবং অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের পরিকল্পনার অভিযোগ আনা হয়েছে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এই মামলা দায়ের করে, যা আদালত আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। অভিযোগে বলা হয়েছে, জয় বাংলা ব্রিগেড নামে একটি অনলাইন প্ল্যাটফর্মের মিটিংয়ে গৃহযুদ্ধের পরিকল্পনা এবং বর্তমান সরকার উৎখাতের ষড়যন্ত্র করা হয়। এই মিটিংয়ে দেশবিদেশের ৫৭৭ জন অংশগ্রহণ করেন এবং তারা শেখ হাসিনার নির্দেশ পালনের অঙ্গীকার করেন। এর আগে ছাত্রজনতার প্রবল আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তার বিরুদ্ধে হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে একাধিক মামলা দায়ের হয়। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি সংঘাতে মৃত্যুর ঘটনাকে গণহত্যা হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের উদ্যোগ নিয়েছে। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশ সরকার তাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। তবে ভারত সরকার এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। এই মামলার ফলাফল বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায় এ বিষয়ে গভীরভাবে নজর রাখছে। আপনার মতে এই মামলার প্রকৃত উদ্দেশ্য কী? মতামত দিন।